रसूल खुदा की गुलामी में क्या है, रसूल खुदा की गुलामी में क्या है। अरे जरा तुम्हें गुलामी में अगर तो देखो, गुलामी यह है बात, गुलामी यह है बात, ये शाही से बेहतर यदराओ किसी मत जगह करो तो देखो। अरे मोहब्बत का दावा तू साहिब करे ना, मोहब्बत का दावा तू साहिब करे ना, मगर मुश्किल आसा उल्फत में मरना। हुसैन बिन आली के, हुसैन बिन आली की अरे मानिंदी यारो, अरे मोहब्बत को सिरे को काटा करो तो देखो।
হালাল উপার্জন এটা আমাদের জন্য খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক কিনা? আমার রসুল বলছেন, মাঝে এমন একটা জামানা আসবে, এমন একটা সময় আসবে যে সময়ের মধ্যে মানুষ হালাল হারাম পৃথক করবে না, কোনটা হালাল কোনটা হারাম এগুলো কি করবে না, পৃথক করবে না। আমরা ওই সময়ের মধ্যে এসে পৌঁছে গিয়েছি, ঠিক কিনা? একদিন আমার নবীর কাছে এক সাহাব আসলো, যিনি কাফেরদের সম্মুখে যুদ্ধের ময়দানে সর্বপ্রথম যিনি তীর নিক্ষেপ করেছেন, ইনি হলেন আমার নবীর সাহাবা হযরত সাদ বিন আবি ওয়াক্কাস। বলি না সুবহানাল্লাহ। ইনি আসলেন, এসে আমার নবীকে প্রশ্ন করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি আল্লাহর দরবারে হাত তুললে আল্লাহ কবুল করে ফেলে, আপনি যেটা বলেন সেটা হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে এমন একটা আমলের কথা বলেন, আপনি আমাকে এমন একটা ইবাদতের কথা বলেন, আপনি এমন একটা পদ্ধতি আমাকে দেখিয়ে দেন যে পদ্ধতি অবলম্বন করলে, যে আমল করলে, যে ইবাদত করলে আপনার মতো আমি যখন আল্লাহর দরবারে দোয়া করব, আমার আল্লাহ যেন আমার হাত ফিরিয়ে না দেয়, আমার দোয়া যেন আল্লাহ কবুল করে। বলি না সুবহানাল্লাহ। কে? সাদ বিন আবি ওয়াক্কাস আমার নবীর দরবারে এসে আমার নবীকে প্রশ্ন করতেছেন। আমার রাসূল বলেন, সাদ, বেশি কিছু করা লাগবে না, সারা রাত নামাজ পড়া লাগবে না, বন জঙ্গলে গিয়ে বৈরাগী জীবন লাগবে না, এত বেশি কিছু করা লাগবে না। আমি রাসূল তোমাকে একটা আমল শিখিয়ে দিচ্ছি, তুমি যদি সেই আমল সারা জীবন কিয়ামত পর্যন্ত তোমার যতদিন হায়াত আছে তোমার জন্য, তোমার পরে কিয়ামত পর্যন্ত আমার যত উম্মত আসবে, আমার উম্মতরা যদি সেই আমল করে এরা জায়নামাজ বিছিয়ে যখন আল্লাহর কাছে দোয়া করবে, ওই আমল করার সাথে সাথে আমার আল্লাহ আমার উম্মতের সমস্ত হাতগুলো আল্লাহর দরবারে কবুল করবে। বলি না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমলটা কি?
আমার রাসূল বলেন, এই সাদ, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ
পড়া লাগবে না, হজ করা লাগবে না। তার মানে হজ করা লাগবে, ঠিক কিনা? এইভাবে এই আমলের জন্য হজের প্রয়োজন নাই।
আমার রাসূল বলেন, এই সাদ, বেশি কিছু করা লাগবে না,
তুমি যেগুলা ইনকাম করো, যেগুলা রোজগার করো, যে রোজগার করে তোমার পরিবার পরিজনকে তুমি খাওয়াও, এত কিছু করা লাগবে না। ওই ইনকামটা, ওই রোজগারটা তুমি যদি হালাল ভাবে করো, এ হালাল ভাবে করার পরিবর্তে আমার আল্লাহ, তুমি যদি হালাল ইনকাম করো, হালাল রোজগার করো, আমার আল্লাহর সাথে সাথে তুমি যে দোয়া করো না কেন, হালাল ইনকাম দিয়ে যদি তুমি হালাল খাও, আমার আল্লাহ আল্লাহর দরবারে হাত তোলার সাথে সাথে আমার আল্লাহ তোমার দোয়া কবুল করবে। সুবহানাল্লাহ।
হালাল রোজগার করলে আমার আল্লাহ তোমার দোয়া কি করবে? শর্ত কি? হালাল। আপনি যদি হারাম খেয়ে, এক লোকমা হারাম খেয়ে 40 দিন ইবাদত করেন, সিজদা দিতে দিতে মাথা ফাড়াই ফেলেন, কপাল কারো করে ফেলেন, ঠিক কিনা? আপনার ইবাদত, আপনার দোয়া, আপনার রোজা, আপনার হজ, আপনার যাকাত, আপনার কোনো কিছু আমার আল্লাহ কবুল করবেন।
আর বাবা শুধু তাই নয়, আমরা মনে করি মদ খাওয়া হালাল হারাম, আমরা মনে করি
জুয়া খেলা হারাম, ঠিক কিনা? মনে করি কিনা? সুদ খাওয়া হারাম, হ্যাঁ সুদ খাওয়া হারাম, মদ খাওয়া হারাম, জুয়া খেলা হারাম, পরনিন্দা করা হারাম, গীবত করা হারাম, শুকুর খাওয়া হারাম, কুকুর খাওয়া হারাম। শুধু তাই নয়,
আরেকটা হারাম আছে।
আপনি যদি মিথ্যা কথা বলে, কি করে মিথ্যা কথা বলে ব্যবসা করেন, সেটাও হারাম। শুধু তাই নয়, এদিকে আজান হচ্ছে, আপনি চায়ের দোকানে গল্প করতেছেন, এইদিকে আজান হচ্ছে, আপনি কি করলেন? ব্যবসা বন্ধ করেন নাই, নামাজ পড়ে পড়ব, আপনি নামাজ পড়ে পড়ব এই কথা বলতে না বলতে নামাজ চলে গেল, ফজর চলে গেল, মাগরিব চলে গেল, এশা চলে গেল, জোহর চলে গেল, আসর চলে গেল। আপনি ব্যবসার মধ্যে নিমগ্ন, এইদিকে মুয়াজ্জিন আজান দিচ্ছে, আপনার প্রতি নামাজের কোনো খেয়াল নাই। আপনি চাকরি করতেছেন, এইদিকে নামাজের কোনো খেয়াল নাই। আমার রাসূল বলেন, নামাজ না পড়ে আপনি ইনকাম করেন, নামাজ না পড়ে আপনি ব্যবসা করেন, নামাজ না পড়ে আপনি কৃষিকাজে ইনকাম করেন, আপনি যেই ইনকাম করেন না কেন, আমার রাসূল বলেন ওই তোমার সমস্ত কিছু হারাম হয়ে যাবে। উচ্চ আওয়াজে বলে না নাউজুবিল্লাহ। কথা ন বুঝন, মুয়াজ্জিন আজানদের মানে ব্যবসা করতে লাগবেন, নামাজ নজন, ঠিক কিনা? আল্লাহ বলছেন ফাইযা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ, নামাজ শেষ, তুমি জমিনের মধ্যে কি করো? ছড়িয়ে পড়ো, ঠিক কিনা? জমিনে কি করতে হবে? আমার আল্লাহ বলছেন তোমার নামাজ শেষ, মসজিদে বই আল্লাহ আল্লাহ করার দরকার নেই, তুমি জমিনে যাও, তুমি হালাল রিজিক তালাশ করো। বলি না সুবহানাল্লাহ। শেষ করে দিচ্ছি আমি, যেহেতু এশারের আজান হবে। একটা কথা শুনেন, নামাজটা কেমন গুরুত্বপূর্ণ। আমার ভাই আব্দুল হালাকে বলছেন, ইমামে আবু হানিফার ছাত্র, ইমামে বুখারীর ওস্তাদ, বলেন সুবহানাল্লাহ। মস্ত বড় একজন আল্লাহর ওলি আছে, ইনার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে মুবারক। উনি কি করতেন? যেদিকে যেমন বড় আলেম ছিলেন, তিনি তেমন ধনাঢ্য ব্যক্তি ছিলেন। উনি প্রত্যেক বছর 1000 মানুষকে নিজের টাকা দিয়ে হজ করতে মক্কা শরীফে নিয়ে যেত। সুবহানাল্লাহ। হজ শেষ হওয়ার পরে মক্কার অদূরে ওকাজ বাজার ছিল, 1000 হাজিকে তিনি অর্ডার দিত, তোমরা হজ শেষ করার পরে তোমাদের সমস্ত বউ বাচ্চা পরিবার পরিজন নিয়ে তোমরা যতটুকু পারো ততটুকু সামান ওকাজ বাজার থেকে ক্রয় করো। ওই আব্দুল্লাহ ইবনে মুবারক সমস্ত ব্যবসায়ীদেরকে, ওকাজ বাজার ব্যবসায়ীদেরকে তিনি বলে রাখতেন, আমার 1000 শাহী হাজী সাহেবরা এই ওকাজ বাজার থেকে বাজার করবে, আপনারা লিখে রাখবেন, ওরা যা যা চাইবে আপনারা তা তা দিবেন এবং সমস্ত টাকা আমি আব্দুল্লাহ ইবনে মুবারক পরিশোধ করব। বলি না সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। হযরতুল আল্লামা জনাব হযরত মাওলানা হাফেজ দিদার মুস্তাফা সাহেব, হযরতুল আল্লামা জনাব হযরত মাওলানা হাফেজ দিদার মুস্তাফা সাহেব। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। आज ले उनकी पनाह, आज मदद मांगू से, आज ले उनकी पनाह, आज मदद मांगू से, फिर न बाने के क़यामत में अगर मान गया। अल्लाहुम्मा सय्यदिना मौलाना मुहम्मद ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বলতে চেয়েছিলাম আব্দুল্লাহ ইবনে মুবারক এমন মস্ত বড় আলেম, এমন বড় আলেম, এমন বড় ধনাঢ্য ব্যক্তি, নিজ খরচে 1000 জন হাজি কি হজ করাইতো, এরপরে 1000 জন হাজি কি নিজের খরচে ওকাজ বাজার থেকে তিনি মাল ক্রয় করে দিতেন নিজ খরচে। ইনি কি করলেন? ওই আব্দুল্লাহ ইবনে মুবারক একদিন দুনিয়া থেকে ইন্তেকাল করার পরে ইনার এক বুজুর্গ আব্দুল্লাহ ইবনে মুবারককে স্বপ্ন দেখতেছেন, বলে হুজুর আপনি এখন আলেমে বরজখ কবরের জগতে কেমন আছেন? সুবহানাল্লাহ। ও সুবহানাল্লাহ হন বাজে, সুবহানাল্লাহ হলে ক্ষতি আছে না? বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, ইতুন আসমানিয়ান 500 বছর রাস্তা। কেউ যদি একবার সুবহানাল্লাহ হয়, একবার ইল্লাল্লাহ হয়, একবার আল্লাহু আকবার হয়, আর আল্লাহ আসমানের নিচে জমিনের উপরে খালি জায়গায় জিয়েন আছে ইয়েন রহমত ভরপুর করে দে। আওয়াজ করে হয় না সুবহানাল্লাহ। ওই আব্দুল্লাহ ইবনে মুবারক দুনিয়া থেকে ইন্তেকাল করার পরে এক বুজুর্গ ব্যক্তি স্বপ্ন দেখেন, বলে হুজুর কেমন আছেন? বলে কেমন আছি না, খুবই ভালো আছি, আল্লাহ আমাকে জান্নাত দিয়েছেন, খুব আরামে আছি, কিন্তু আমি আব্দুল্লাহ ইবনে মুবারকের একটা আফসোস, একটা আফসোস। বলে হুজুর কেন? বলে আমার আফসোস হলো আমি আব্দুল্লাহ ইবনে মুবারকের আমার সামনে একটা ঘর ছিল, ওই ঘর ছিল একজন খামারের, হামার গেরেরই লোয়া তো ঠিক করে দে, দাতা দাসুরি ঠিক করে দে হামার গেরে। আর হতান বুঝতে লাগবেন না, অনা বুঝতে লাগবেন তো না? আমার সামনে একটা ঘর ছিল কামারের, আমি দেখলাম, দেখেন পৃথিবীতে বিভিন্ন আমলের বিভিন্ন চেয়ারের বেশ কম আছে না কি নাই? মন্ত্রীর চেয়ার আলাদা, ঠিক কিনা? প্রধানমন্ত্রীর চেয়ার আলাদা, এমপি সাহেবের চেয়ার আলাদা, মেম্বার সাহেবের চেয়ার আলাদা, চেয়ারম্যানের চেয়ার আলাদা, আছে না কি নাই? জান্নাত কয়টা? হুয়ান আষ্টওয়ান হনা। জান্নাত কয়টা? জান্নাত আটটা। জান্নাতের তবকা আছে। আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, আল্লাহ এমন নিয়ামত দিয়েছেন, এমন জান্নাত দিয়েছেন, আফসোস নাই। একটা বিষয় নিয়ে আমার আফসোস আছে। আমার সামনে, আমার ঘরের সামনে একটা কামারের বাড়ি ছিল, ওই কামার দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন। বলে আমি আসলাম, আপনার স্বামী দুনিয়া অবস্থায় এই দুনিয়াতে থাকতে কি করত, কি আমল করত, কি নামাজ পড়ত, কি হজ করত, কি যাকাত দিত, কি সদকা করত, তোমার স্বামী দুনিয়ার মধ্যে থাকায় কি আমল করত, ওটা একটু জানার জন্য তোমার কাছে এসেছি। ওই খামারের স্ত্রী বলেন, ও ভাই তুমি কোন, আমি তো জানি না, তবে হ্যাঁ আমার স্বামী দুনিয়া থাকা অবস্থায় আমি দেখলাম আমার স্বামী দুইটা আমল করত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ হবে।
জোরে সুবহানাল্লাহ। আমার স্বামী দুনিয়াতে থাকা অবস্থায় দুটা আমল করত, আমি দেখতাম। প্রথম নম্বর আমল আমার স্বামী করত, এক নম্বর আমল হলো আমার স্বামী দোকানে গিয়ে কি কি করত, লোহার কাজ করত, কামারের কাজ করত। এইদিকে যখন সকাল হোক, ফজর হোক, জোহর হোক, আসর হোক, মাগরিব হোক, ইশা হোক, আমার স্বামী যখন ফজরের আজান দিত, উঠে ফজরের আজানের আগে তাহাজ্জুদের নামাজ পড়তো, সকালের নামাজ পড়তো। আমার স্বামী এরপরে দোকানে যাইতো, কাজ করত। মুয়াজ্জিন যখন জোহরের আজান দিত, আমার স্বামী দুনিয়ার সমস্ত কাজকর্ম বাদ দিয়ে, কামারের কাজ বাদ দিয়ে, যেই মুহূর্তে আজান ওই মুহূর্তে আমার স্বামী আমার স্বামীর ব্যবসা বাণিজ্য বন্ধ রেখে মুয়াজ্জিনের আজানে সাড়া দিয়ে ওখানে গিয়ে নামাজ আদায় করে নিত। এরপরে আসরের আজান হতো, আমার স্বামী কখনো নামাজ পড়া অবস্থায় বিলম্ব করত না, দেরি করত না। যখন আজান দিত আমার স্বামী তখন নামাজ আদায় করত। এরপরে এটা একটা আমল আমার স্বামীর কাছে আমি দেখলাম। আমার স্বামী আরেকটা আমল করত। আমার স্বামী যখন তাহাজ্জুদের নামাজ পড়তে গভীর রাতে যখন উঠত, আমার স্বামী আমার স্বামীর সামনাসামনি ঘর আব্দুল্লাহ ইবনে মুবারকের ঘর যখন আমার স্বামী দেখত, আমার স্বামী আফসোস করত, ও মালিক রব্বুল আলামিন আকামুল হাকিমিন, আব্দুল্লাহ ইবনে মুবারককে আপনি এমন আলেম বানিয়েছেন, জ্ঞানী বানিয়েছেন, এমন সম্পদওয়ালা বানিয়েছেন। শুধু তাই নয়, আল্লাহ ইনাকে আপনি সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ার ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ আমি কামার তো পারি না, আমার তো সম্বল নাই, অর্থ সম্বল নাই, দিনের বেলায় কাজ করতে হয়, রাতের বেলায় ঘুমাতে হয়। মালিক আমি যদি রাতে না ঘুমাই কালকে কি কাজ করব, হালাল রোজগার কেমন করব? আমার স্বামী আব্দুল্লাহ ইবনে মুবারকের ইবাদত দেখে দেখে আমার স্বামী একটু আফসোস করত। সুবহানাল্লাহ। আমার স্বামী দুটো আমল করত। এক নম্বর আমল হলো মুয়াজ্জিন যখন আজান দিত সেকেন্ডে দেরি করত না, নামাজ উপস্থিত হতো। লক্ষ টাকা হোক, কোটি টাকা হোক, কাস্টমার আসুক, সমস্ত কিছু ওখানে সব করে। আমার স্বামী কোথায় যেত? নামাজে যেত। দ্বিতীয় নম্বর আমি দেখতাম আব্দুল্লাহ ইবনে মুবারক যখন গভীর রাতের বেলায় তিনি যখন সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ত, আমার স্বামী তখন ওই আব্দুল্লাহ ইবনে মুবারকের দিকে দেখে দেখে মালিকের কাছে আফসোস করত, রব্বুল আলামিন আকামুল হাকিমিন, আয় আল্লাহ আপনি তো আমাকে তেমন সম্পদ দেন নাই, আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো আপনি যদি আমাকে সম্পদ দিতেন তাহলে আমিও আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার দরবার কি করতাম, কি করতাম? ইবাদত করতাম। বলেন না সুবহানাল্লাহ। আফসোস করত, কি করত? আমি দেখতাম এই দুটা জিনিস দেখে আমার স্বামীর আমল এই দুটা দেখলাম। তখন ওই বুজুর্গ ব্যক্তি বলে, তোমার স্বামী দুনিয়াতে আব্দুল্লাহ ইবনে মুবারকের আমল দেখে আফসোস করত, আজকে আমার আল্লাহ তোমার স্বামীকে এমন মর্যাদা দিয়েছেন, এমন মর্তবা দিয়েছেন, বেহেশতের মধ্যে আমার আল্লাহ ওই আব্দুল্লাহ ইবনে মুবারকের চাইতে আরো সুস্থান, বেহেশতের মধ্যে আরো সুন্দর সাজানো গোছানো ঘর আমার আল্লাহ তোমার স্বামীকে দান করেছেন। তোমার স্বামী দুনিয়াতে আফসোস করেছেন আব্দুল্লাহ ইবনে মুবারককে দেখে, আর বেহেশতের মধ্যে আব্দুল্লাহ ইবনে মুবারক তোমার স্বামীর স্থান দেখে আফসোস করে। বলেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। জিন্দাবাদ। আল্লাহুম্মা সাল্লি আলা লানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আরে জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, ও জন্ম আমার নবীর যুগে হলে, আরে দু নয়নের রসুল পাক, আরে দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। সালাতুনিয়ায় সালামুনিয়া আসতো বেশি হযরতে বেলালের মধুর আজান। সুবহানাল্লাহ। আর যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ Rahman, দয়াল নবীর পিছে নামাজ, আমার দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। সালাতুনিয়ায় ওম সালামনিয়া।
কেমন ছিল সেই দৃশ্য মদিনার, দেখছেন সব সাহাবী। সুবহানাল্লাহ। খেলছে শিশু হাসান হোসেন সাথে দয়াল নবী, নবীর গর্দান মুবারক ইমাম হাসান, নবীর কাঁধ মুবারক ইমাম হোসেন। আরে দেখিলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। বাইরে আমার, আপনি যেটাই করেন না কেন, মুসলমান হিসেবে আমাদের আগে এক নম্বর শর্ত হচ্ছে আমাদের হালাল ইনকাম করতে হবে। সুবহানাল্লাহ। আপনি হারাম ইনকাম করতেছেন, ছেলে মেয়েকে খাওয়াচ্ছেন, হারাম কিনা? আপনি হারাম ইনকাম দিয়ে করতেছেন, সুদকে ঘুষকে জামা কিনেছেন, এটা হালাল নাকি হারাম? শুধু মথন হারাম নয়, জোয়া কালন হারাম নয়, সুদন হারাম নয়, এটাও হারাম, ঠিক কিনা? শুধু শরীর গোস্ত কোমরের গোস্ত হন হারাম নয়, ঠিক না? আপনি আজকে বর্তমান সমাজে, বর্তমান যুগের মধ্যে আমাদের কাছে আসে, হুজুর আমার ছেলে আমাকে মানে না, আমার ছেলে আমাকে বড় কথা বলে, আমার ছেলে আমাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। হ্যাঁ, বলতে হবে, তুমি তোমার ছেলে তোমাকে বৃদ্ধাশ্রমে কেন দিচ্ছে? তোমার ছেলে তোমাকে তোমার কথা শুনে না কেন? তোমার মেয়ে তোমার কথা শুনে না কেন? গবেষণা করলে দেখা যায় আপনার ইনকামটা কি ছিল না, হালাল ছিল না। আপনি বলেন আমি হারাম ইনকাম করে লক্ষ কোটি টাকার মালিক হলাম, শিল্পপতি হলাম, অসুবিধা নাই, আল্লাহ আমাকে ক্ষমা করে দিবে। আমি হারাম টাকা দিয়ে মসজিদ বানালাম, আল্লাহ আমাকে ক্ষমা করে দিবে। হারাম টাকা দিয়ে আপনি কি করলেন? মসজিদ বানালেন, মাদ্রাসা করলেন, এই টাকা দিয়ে যদি আপনি সওয়াবের নিয়ত করেন, এগুলো জায়েজ নেই। আসেনি? নেই তো। আমাকে অনেক মনে আমি 30-40 বছর দম বছরে টাকা কামাবো, হালাল হারাম দেখবো না, টাকা ইনকাম করব, হালাল হারাম। যদি আপনি হারাম রোজগার দিয়ে আপনার পরিবারকে গড়ে তোলেন, আপনি যেহেতু হারাম খাইতে খাইতে আপনার কলবটা কালো করে ফেলছেন, অন্ধকার করে ফেলছেন, আপনি হারাম ইনকাম করতে করতে আপনার পরিবারকে খাওয়াইছেন, আপনার আত্মীয় স্বজনকে খাওয়াইছেন, আপনি নিজেও হারাম খাইতে খাইতে এ দেহটা মোটা করেছেন, ওই দেহ নিয়ে আপনি, এই অপবিত্র দেহ নিয়ে আপনি আল্লাহর জান্নাতে কেমনে যাবেন?
আরে শুধু তাই নয়, আমার নবী একদিন স্বপ্ন দেখলেন, আমার রাসূল একদিন স্বপ্ন দেখলেন, দেখতেছে রক্ত মাখা একটা নদী। কি নদী? রক্ত মাখা একটা নদী। আমার নবী দেখতেছেন ওই নদীর মধ্যে আমার নবী দেখতেছেন একজন মানুষ সাঁতরাচ্ছে। ওই মানুষ সাঁতরাতে সাঁতরাতে উনি যখন কুলের মধ্যে স্থলের মধ্যে আসতে যাচ্ছে, আর একজন মানুষ উপর থেকে পাথর নিয়ে ওই মানুষকে পাথর নিক্ষেপ করে করে আর এখানে আসতে দিচ্ছে না। আমার নবী জিজ্ঞেস করলেন, এই ইনার সমস্যা কি? অনেক কষ্ট করে রক্ত প্রবাহিত নদীর মধ্যে সাঁতরাচ্ছে, ইনা কুলের মধ্যে স্থলের মধ্যে আসতে যাচ্ছে, না দেওয়ার কারণ কি? পাথর নিক্ষেপ করার কারণ কি? ইনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ব্যক্তি দুনিয়ার মধ্যে থাকতে ইনি মুসলমান ছিল, নবীর কলমা পড়েছি, ঈমানদার ছিল, এরপরেও আমার আল্লাহ হালালকে হালাল করেছেন, হারামকে হারাম করেছেন। উনি হালাল হারাম পৃথক করে নাই, হারামকে হালাল মনে করত, হারামকে হালাল মনে করত, হালালকে হারাম মনে করত। মালিক রব্বুল আলামিন আকামুল হাকিমিন, সেই জন্য আমার আল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইনাকে এইরকম শাস্তির মধ্যে রেখেছেন। নাউজুবিল্লাহ। লক্ষ কোটি টাকার মালিক আপনি ইনকাম করতেছেন, আপনার পরিবার তো বরকত নাই, ঠিক কিনা? আপনি কোটি টাকার মালিক, আপনি মালিক কত হতো কোটি টাকার মালিক হয়ে গেছেন, দেখতেছে আপনার পরিবারের একজনের ক্যান্সার হয়ে গেছে, কোটি টাকা দিলে কাজ হবে? লাখ লাখ টাকা দিলে কোনো কাজ হবে? আপনার সন্তানের আলসার হয়ে গেছে, আপনার মায়ের ক্যান্সার হয়ে গেছে, আপনি কোটি কোটি টাকা ইনকাম করছেন, কিন্তু আমার রাসূল বলেন যদি কেউ হারাম ইনকাম করে তার জন্য 8 প্রকারের ক্ষতি রয়েছেন। এক প্রকারের ক্ষতি হলো আমার আল্লাহ তার দোয়া কবুল করবে না। 2 নম্বর ক্ষতি হলো আমার আল্লাহ তার উপার্জন থেকে বরকত কেড়ে নেবে। 3 প্রকার ক্ষতি হলো উনি কখনো জান্নাতে যেতে পারবে না। 4 প্রকার ক্ষতি হলো আমার আল্লাহ কার কিয়ামতের ময়দানে ওই হারামখোর ব্যক্তির দিকে তাকাবে না, কি করবে না? ওনার দিকে আমার আল্লাহর কুদরতি জবান দিয়ে ওনার দিকে হিসাব নিকাশ তো নিবেও না, ওনার দিকেও তাকাবে না। এবং আমার রসুল তাদেরকে অপছন্দ করে, আমার আল্লাহ এবং রসুল সূরা বাকারার মধ্যে যারা হারাম ইনকাম করে, সুদ খায়, ঘুষ খায়, জুয়া খেলে, পরনিন্দা করে, জোর করে পরের সম্পদ আপনার কি করে দখল করে, ক্ষমতার বলে, জোরের বলে, ঠিক কিনা? আমার রসুল বলেন, আমার আল্লাহ এবং রসুল তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন, বলেন না নাউজুবিল্লাহ। এইভাবে 8 রকমের ক্ষতি তাদের জন্য আমার আল্লাহ আমার রসুল ঘোষণা করেছেন, যারা হারাম ইনকাম করে এবং পরিবার পরিজনকে খাওয়ায়, এক নম্বর তাদের দোয়া আমার আল্লাহ কি করবে না কখনো। আপনি হজ করতে পারেন, 100 বার হজ করেন, অসুবিধা নেই, এই হজ আল্লাহর দরবারে কবুল হবে? নো, ইম্পসিবল হবে না। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করো।